উৎসব মূখর নির্বাচন কালীগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়ন। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুধবার পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের এই নির্বাচন বেশ ঢাকঢোল পিটিয়ে করা হচ্ছে। এই নির্বাচন মোটর শ্রমিকের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটি ছড়িয়ে পড়েছে মাঠে ঘাটে, হাটে বাজারে। অনেক বেশি উদ্দীপনা লক্ষ্য করা গেছে রাজনৈতিক সংশ্লিষ্টতা। জুলাইয়ের পরে এমন নির্বাচন এই অঞ্চলে উৎসব তৈরি করেছে। বাস শ্রমিক, বাসের ড্রাইভার, হেলপার, কন্ট্রাক্টরের সাথে ট্রাকের ড্রাইভার, হেলপার আরও যুক্ত হয়েছে প্রাইভেট কার, বড় চার চাকার মাইক্রো গাড়ির ড্রাইভার, হেলপার। স্থানীয় পৌরসভার মেয়র নির্বাচনের মতো পোস্টার, বিলবোর্ড টাঙানো হয়েছে। দিনভর মাইকিং, মোটরসাইকেল শোডাউন, মিছিল, মিটিং সব কিছুই সাধারণ নির্বাচনের মতোই জমজমাট। এখন দেখার বিষয় গণতান্ত্রিক উপায়ে কে নির্বাচিত হয়। এমন নির্বাচন স্থানীয় জনগণও এর আগে দেখেননি।
সুন্দর সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছি।
ভোটে দিতে কোনো ঝামেলা হয়েছে আপনার?
না না, কোনো ঝামেলা নাই।
কেউ কি প্রেশার ক্রিয়েট করেছে নাকি জবরদস্তি ভোট দিতে হবে?
না না, এটা পেশা পেশা করিনি, না না, এটা বলিনি, না, সুষ্ঠুভাবে ভোট দিয়েছি।
বলেনি। আপনি একদম সুস্থ হয়ে ভোট দিয়েছেন।
জি, আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান।
আপনার নাম? আপনি
জাহাঙ্গীর হোসেন বলেন, এ যেন এমপি নির্বাচন হচ্ছে। এত আনন্দ ঘন পরিবেশ কখনো দেখি নাই। নির্বাচন এমন হলেই আমাদের ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু করেছি। ইতিমধ্যে আমাদের নয়শো ভোট কাউন্ট হয়ে গেছে। আপনারা দেখছেন বিশাল উদ্যোগ উদ্দীপনার মাধ্যমে ভোটাররা ভোট দিচ্ছে। সুষ্ঠু পরিবেশের ভিতরে দেখেন সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে এবং প্রতিটা যে কয়টা পদ আছে, এগারোটা পদ, এগারোটা বুথ করা হয়েছে এবং প্রতিটা বুথে ভোট আমাদের লোক আছে, সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হয়ে যাচ্ছে।
ভোট গ্রহণ শুরু হয়েছে কটার থেকে আর শেষ হবে কয়টায়?
সকাল আটটা থেকে শুরু হয়েছে, সকাল চারটে শেষ হবে। যদি আমাদের ভোটার ভেতর থাকিয়ে থাকে তাহলে আমরা যত দেরি হোক আমরা ভোটটা কাউন্ট করবো।
মোট ভোটের সংখ্যা কত?
ভোট ছত্রিশশো নয় ভোট,
এই এই পর্যন্ত ফোন হয়েছে কত?
নয়শো ভোট ভোট হয়ে গিয়েছে, নয়শো ভোট। আমরা দশ নম্বর ব্যালট আমাদের চলছে।
Humaira Zarin, B J T V, Jhenaidah.